একান্ত হৃদয়ে আসলে আসছি, কিছু বলার মতো অবস্থা আমার নেই, আসলে কিছু বলতে পারবো না। তবে একটুকু বলবো যে একজন সত্যিকার অর্থে কমপ্লিট মিউজিশিয়ান, ম্যাচিউর মিউজিশিয়ানকে আমরা হারালাম। কারণ বাংলাদেশ সঙ্গীতাঙ্গনে আরেকটা শাফিন আহমেদ আসবে না, এবং এই যে শূন্যতা, এটা কখনো পূরণ হবে না। আমরা সবাই অনেক দোয়া করি, আত্মার শান্তির জন্য কামনা করি, সবাই দোয়া করি। আমার সাথে অনেক কথা হতো, কারণ আমরা একসাথে স্টেজ শেয়ার করতাম, মিউজিক করতাম, অনেক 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 স্মৃতি আসলে। কারণ যাওয়ার আগে, আমেরিকা যাওয়ার আগেও আমার সাথে কথা হচ্ছিল। আমরা বুঝিনি আসলে এরকম একটা ওর এত অসুস্থতা বুঝিনি আসলে।
তার একটা জন্মদিন নিয়ে সেলিব্রেশন করতে এসেছিল, এরকম কিছু জানেন?
জি জি, শুনেছি 50 বছর পূর্তি হবে এই বছর, সেটা করতে চাইছিল, অনেক প্ল্যান প্রোগ্রামও ছিল, কিন্তু হলো না।
৫০ বছর উদযাপন করতে চেয়েছিলেন। এখন কি সেটা আপনারা মানে কোনো কিছু করতে মানে পারেন কিনা বা কোনো প্ল্যান?
আমরা দেখি, আমরা কথা বলে দেখি ফ্যামিলির সাথে, সবার সাথে, যারা বন্ধু বান্ধব আছে, দেখি কি করা যায়,
নাকি ট্রিবিউট করে কোনো গান বা এরকম কিছু করবেন কিনা?
দেখি চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর এই মাঝখানে আমাদের জুয়েল ভাই চলে গেলেন।
এটা আজকে এটা মানে আরেকটা কি বলবো, আরেকটা আমি ভাষা প্রকাশ করতে পারবো না।
একটু নিচে নামো, সবাই নিচে নামো।
হঠাৎ করে সংবাদটা শুনে না আমি বিশ্বাস হচ্ছিল না। জুয়েল একটু ইমপ্রুভ করছিল কয়েকদিন আগে থেকে, হঠাৎ করে আজকে আবার ডেটোরেট করলো। তো আমাদের সবাই একদিন একদিন যেতে হবে, কিন্তু এইভাবে চলে যাওয়াটা কারো কাম্য না আসলে। সবার জন্য একটু দোয়া করবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন, এবং সবার আত্মার শান্তি কামনা, মাগফিরাত কামনা করছি, দোয়া করবেন।